হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আবার আরেকটি বিকেলের নাস্তা নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে প্যানকেক। আপনারা দেখেই বুঝতে পারছেন এটা কিসের রেসিপি, অবশ্যই বুঝতে পারছেন এটা প্যানকেকের রেসিপি। আজকে প্যানকেকের রেসিপিটা শেয়ার করব। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন প্যানকেকগুলো কতটা পারফেক্ট হয়েছে। এই পারফেক্ট রেসিপিগুলো আপনাদের সামনে শেয়ার করব। আমার রেসিপিটি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে আমার পাশেই থাকবেন। এখন একটা পাতিলে আমি একটা ডিম নিয়ে নিয়েছি। ডিমটাকে ভালো মতোভাবে ফেটিয়ে নিচ্ছি, একদম ভালো মতোভাবে ফেটিয়ে নেবেন। ফেটানোর পর আমি এখানে প্রায় হাফ কাপ পরিমাণ চিনি অ্যাড করে দিচ্ছি। চিনি অ্যাড করার পর আমি মিশ্রণটাকে ভালো মতোভাবে ফেটাতে থাকবো। অনেক বেশি করে ফেটাবেন। আপনারা এটা চাইলে ইলেকট্রিক বিটার বা ব্লেন্ডারের সাহায্যেও করতে পারেন। আমি এখানে কিন্তু হ্যান্ড বিটারের সাহায্য করছি। আপনাদের যার যেটা ইচ্ছা সেভাবে করবেন। এখন আমি এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, স্বাদ বাড়ানোর জন্য লবণটা দিয়েছি, আপনারাও দিবেন। যখন কালারটা অল্প একটু চেঞ্জ হয়ে আসবে তখন আমি এখানে হাফ টেবিল চামচ আমি ভ্যানিলা এসেন্স যোগ করেছি। আপনারা ভ্যানিলা এসেন্সের পরিবর্তে আপনারা এখানে লেবুর রস যোগ করতে পারেন, কারণ ডিমের গন্ধটা যেন না থাকে তাই ভ্যানিলা এসেন্সটা আমি যোগ করেছি। এখন আমি মিশ্রণটাতে প্রায় এক টেবিল চামচ আমি রান্নার অয়েল দিয়ে দিয়েছি। আপনারা এখানে অলিভ অয়েলও যোগ করতে পারেন। এখন আমি মিশ্রণটাকে আরও বেশি ভালো মতোভাবে ফেটিয়ে নিচ্ছি। আপনারা ও ঠিক দশ মিনিটের মতো এভাবে ফেটিয়ে নেবেন। ফেটানোর পর আমি এখানে প্রায় এক কাপ পরিমাণ ময়দা দিয়ে দিয়েছি। এক কাপ ময়দার সাথে আমি এক টেবিল চামচ বেকিং পাউডার দিয়েছি। আপনারা খাবার সোডাও যোগ করতে পারেন। এখন আটার এই মিশ্রণটাকে আমি ভালো মতোভাবে ফেটিয়ে নিব এবং সুন্দর মতো একটা ডো তৈরি করে নিব। অবশ্যই একটা পাতলা একটা মিশ্রণ তৈরি করার জন্য আমরা এখানে কিছু কাঁচা কাঁচা দুধ ইউজ করেছি। এখানে মিশ্রণটাকে লিকুইড করার জন্য যতটুকু পরিমাণ দরকার আমি ঠিক ততটুকু পরিমাণে দুধ ব্যবহার করেছি। আপনারা কম বেশি করে বাড়িয়ে নিতে পারেন এবং একবারই দুধটা ব্যবহার করবেন না, কিছুক্ষণ পর পর অ্যাড করে ব্যবহার করবেন। আমি এখানে প্রায় এক কাপ আটার জন্য আমি প্রায় হাফ কাপ পরিমাণ আমার দুধ লেগেছে। আপনারাও ঠিক এভাবেই দিতে পারেন। আপনাদের এর চাইতে কমও লাগতে পারে, আবার বেশিও লাগতে পারে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে মিশ্রণটাকে ভালো মতোভাবে ফেটিয়ে নিচ্ছি। আপনারাও ঠিক এভাবে ফেটিয়ে নেবেন, তাহলে প্যানকেকটা কিন্তু ভালো হবে এবং খেতেও অনেক সুস্বাদু হবে। আমার এই রেসিপিটা জাস্ট অস্থির হয়েছিল। আমি নিজে খেয়ে আমি নিজেই মুগ্ধ হয়ে গেছিলাম যে আমি এত সুন্দরভাবে প্যানকেক কিভাবে বানালাম। অবশ্যই আমার রেসিপিটা আপনারা ফলো করতে পারেন। এখন আমি এখানে তেল ব্রাশ করে নিচ্ছি। তেল ব্রাশ করার পর আমি এখানে প্রায় হাফ টেবিল চামচের একটা স্পুন নিয়ে সেটাতে অল্প অল্প করে ব্যাটার নিয়ে আমি এখন প্যানে দিয়ে দিচ্ছি। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আমি কিভাবে দিচ্ছি। আপনারাও ঠিক এভাবে একটু একটু করে দিয়ে দিবেন এবং চুলার আঁচটা কিন্তু একদম লো হিটে থাকবে, লো বা মিডিয়াম হিটে থাকবে। বেশি হিট দেওয়া যাবে না, না হলে কিন্তু প্যানকেকটা ভালো হবে না।
স্ক্রিনে আমি যেভাবে প্যানকেকটা দিচ্ছি আপনারাও ঠিক এভাবেই দিবেন, দেখবেন খেতে কতটা সুস্বাদু হয়। আমার রেসিপি ফলো করলে I hope আমি আপনারা উপকৃত হবেন, আপনাদের খেতেও অনেক বেশি ভালো হবে। আমার রেসিপিটা মেনলি যারা নতুন নতুন রান্না শিখছে তাদের জন্য, কারণ প্যানকেক কম বেশি সবাই বানাতে পারেন এবং যারা বানাতে পারেন তারা যদি আমার ভিডিওটি দেখে থাকেন তাদের রেসিপিটা আমাকে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আমার কমেন্ট বক্সে তাদের রেসিপিটা আপনারা শেয়ার করবেন, আমিও তাদের রেসিপিটা ফলো করার চেষ্টা করব। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবেন, আমি সেটা সংশোধন করার চেষ্টা করব এবং আমার পাশে থাকবেন। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পেজটাকে ফলো দিবেন এবং যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং একটা লাইক দিতে ভুলবেন না কিন্তু। আজকের জন্য এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।